আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতের কাজের সুন্দর কিছু টু পিস। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আমি প্রথমে আপনাদেরকে একটা সুন্দর মিষ্টি কালারের উপরে ড্রেসটা দেখাচ্ছি। এই ড্রেসটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। আর এই ডিজাইনের উপরে যদি কেউ চান অন্য কালারের উপরে প্রি অর্ডার দিতে তাহলে কিন্তু দিতে পারেন। এই ডিজাইনের উপরে এখন অর্ডার নিচ্ছি, যদি কারো ভালো লাগে ডিজাইনটা তাহলে কিন্তু অর্ডার দিতে পারেন। আর অর্ডার দিলে অবশ্যই কিছুদিন হাতে সময় নিয়ে অর্ডার দিবেন, কারণ এগুলো হাতের কাজ সময় করতে এই মানে জামাটা কমপ্লিট করতে একটু সময় লাগবে, এটা মাথায় রেখে তারপরে অর্ডারটা দিবেন। আর এটা জামাটা হচ্ছে ভয়েল কাপড়ের, ওড়নাটা হচ্ছে প্রাইড কটন কাপড়ের। আপনারা যদি কেউ চান যে জামা ওড়না দুটোই ভয়েল কাপড়ের নেবেন সেটাও নিতে পারেন। আবার কেউ যদি চান যে জামা ওড়না বেক্সি ভয়েলের নেবেন সেটাও নিতে পারেন। সেক্ষেত্রে দামের তফাৎটা একটু হতে পারে এই, কিন্তু আপনাদের যার যেটা ভালো লাগবে ওইভাবে কিন্তু প্রি অর্ডারেও কাজ করে দিই, ওইভাবে অর্ডার দিতে পারেন। আর এই জামাটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। জামাটা থাকছে ভয়েল, ওড়নাটা প্রাইড। ওড়নাটা প্রাইড হওয়াতে কিন্তু বহরে অনেক বড় পেয়ে যাচ্ছেন। ওড়নার চারপাশে কিন্তু এভাবে কাজ থাকবে, ওড়নার চারপাশে পাইপিংও করে দেওয়া আছে, ফুলের মাঝখানে ডলারের কাজও পেয়ে যাচ্ছেন। সবকিছু মিলিয়ে কিন্তু জামাটা দেখতে অনেক বেশি সুন্দর। আর এখানে আমি সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজ করেছি। লাচ্ছি সুতা দিয়ে কাজ করলে কাজের ফিনিশিং ভালো আসে। অনেক আপুই আমাকে কমেন্ট করেন যে আপনি কি সুতা দিয়ে কাজ করেন। আপনারা হয়তো পুরো ভিডিওটা দেখেন না, এর জন্যই বলতে পারেন না। আমি পুরো প্রতিটা ভিডিওর ভিতরে বলেই দেই যে আমি কি সুতা দিয়ে কাজ করি এবং কি কি কাপড়ে কাজ করি। অনেক আপুরা কাপড়টা সম্পর্কেও জানতে চান যে কি কাপড়ের উপরে কাজ করলে ভালো হয়। ভয়েল কাপড়ের উপরে কাজ করলে বেশি ভালো হয়, কিন্তু বেক্সিটাও ভালো। সেক্ষেত্রে আপনি কোন ধরনের কাপড় পরতে কমফোর্ট ফিল করেন সেটার উপরে নির্ভর করে। আর এখন যেটা দেখাচ্ছি সেম ডিজাইন, কিন্তু শুধু কালারটা আলাদা। এটা হচ্ছে একটা বাসন্তী কালার, বাসন্তীর উপরে সাদা সুতার কাজ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা। এটাও জামাটার ফেব্রিক হচ্ছে ভয়েল, আর ওড়নাটা হচ্ছে প্রাইড কটন। পিঠেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সবকিছু মিলিয়ে। আর ওড়না প্রাইড কটন হওয়াতে কিন্তু ওড়না বহরে আপনারা বড় পেয়ে যাচ্ছেন। যারা বড় ওড়না পরতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এই ড্রেসগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে বা কেউ যদি নিতে চান তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি স্ক্রিনে imo whatsapp নাম্বার এবং কি ডিসক্রিপশন বক্সে imo whatsapp নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ড্রেসটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর আর একদম পারফেক্ট। যারা নিতে চান নিতে পারেন।
খুবই ভালো হবে। ওড়নার চারপাশে কাজ হওয়াতে কিন্তু ওড়নাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এখন আমি আপনাদেরকে আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে কালোর উপরে। অনেক আপুই আমাকে বলেছিলেন যে কালো জামার ভিতরে দেখাতে, তো এটা কালোর ভিতরে আছে, যদি কারো ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর গোলাপ ডিজাইন দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর, কালোর উপরে মাল্টি কালার সুতার কাজ, আর অনেক কিন্তু ডলারের কাজও পেয়ে যাচ্ছেন। যে আপুরা ডলারের কাজ পরতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। সবকিছু মিলিয়েই কিন্তু অনেক বেশি সুন্দর। এই জামাটার ফেব্রিক্স হচ্ছে ভয়েল কাপড়, আর উন্নাটা থাকবে প্রাইট কটন কাপড়ের উপরে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে এভাবে লম্বা করে ডিজাইনটা পড়বে। সবকিছু মিলিয়ে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। আর কালোর উপরে কিন্তু মাল্টি কালার সুতার কাজগুলা দেখতে অনেক বেশি সুন্দর হয়ে থাকে। আর উন্নার চারপাশে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, মাঝখানেও ঘন করে কিন্তু ছিটা ছিটা করে কাজ হয়েছে, উন্নার চারপাশে পাইপিংও পেয়ে যাচ্ছেন। সবকিছু মিলিয়ে কিন্তু ড্রেসটি অনেক বেশি সুন্দর, কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং সবকিছু মিলিয়েই কিন্তু অনেক বেশি সুন্দর। আর উন্নাটা প্রাইট কটন কাপড়ের যেহেতু, যার জন্য উন্নাটাও কিন্তু বড় পেয়ে যাচ্ছেন। অনেক আপুই বড় উন্না খুঁজেন, তারা কিন্তু এই ড্রেসটি নিয়ে নিতে পারেন। যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু দ্রুতই যোগাযোগ করবেন, কারণ এ ধরনের হাতের কাজের ড্রেস বেশিক্ষণ স্টকে থাকে না, আলহামদুলিল্লাহ সেল হয়েই যায়। তাই যদি কারো ভালো লাগে দ্রুতই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর খুবই রিজনেবল প্রাইসেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।